আর্সেনালের সাথে ফার্স্ট লিগে রিয়াল মাদ্রিদ 3টা গোল কনসিড করার পর থেকে সবাই মজা নিতেছে, ট্রোল করতেছে বা রিয়াল মাদ্রিদ ফ্যানরা হতাশ হয়ে যাইতেছে। ফুটবল মিডিয়া বা স্পোর্টস মিডিয়া গুলো বলতেছে যে রিয়াল মাদ্রিদের 2% চান্স আছে, 5% চান্স আছে, কেউ বলতেছে ম্যাক্সিমাম 10% চান্স আছে। বাট রিয়াল মাদ্রিদ 0% চান্স, 1% চান্সকে 100% চান্সে রূপান্তরিত করছে, সেটা একবার না কয়েকবার। ম্যানচেস্টার সিটির সাথে ওই Cameback টা তুমি ভুলে গেছো, চেলসির সাথে ওই Cameback টা তুমি ভুলে গেছো ভাই। পিএসজির সাথে, যে পিএসজি তে তখন নেইমার, মেসি এবং Mbappe ছিল, ওই পিএসজির সাথে ওই Cameback টা ভুলে গেছো, যেখানে ফার্স্ট লিগে পিএসজির সাথে 2 গোলে পিছিয়ে পড়ার পরে সেকেন্ড লিগে 3টা গোল করে Cameback করছিল। ওই রিয়াল মাদ্রিদকে তুমি ভুলে গেছো? একটা কথা তোমার মাথায় রাখতে হবে, সবার দৌড় যেখানে শেষ হয় সেখান থেকে রিয়াল মাদ্রিদের দৌড় স্টার্ট হয়। তুমি রিয়াল মাদ্রিদ হেটার, তুমি রিয়াল মাদ্রিদের রাইভাল ফ্যান, রাইভাল ফ্যান বেজ। তুমি তোমার বুকে হাত দিয়ে বলো তো আর্সেনালের সাথে রিয়াল মাদ্রিদ Cameback করবে না, এটা চোখ বন্ধ করে বলতে পারবা? ভাই তুমি নিজেও জানো রিয়াল মাদ্রিদ Cameback করে ফেলতে পারে, কিন্তু না, তুমি সোশ্যাল মিডিয়াতে মজা নিবা রিয়াল মাদ্রিদকে নিয়ে, কারণ মজা নেওয়ার সুযোগ রিয়াল মাদ্রিদ সবসময় দেয় না, যেটা এখন দিতেছে। বাট তোমার মনে কোনো না কোনো জায়গায় আছে যে রিয়াল মাদ্রিদ Cameback করে ফেলতে পারে ভাই, কারণ everything happen for Real Madrid. আর সান্তাবিও বার্নাবিউর ভাই 90 মিনিট অনেক বড় সময়, অনেক বড় সময়, যেখানে পেপ গার্দিওলা পর্যন্ত বলছে যদি রিয়াল মাদ্রিদ ফার্স্ট 20 মিনিট বা 25 মিনিটের মধ্যে একটা গোল করে ফেলতে পারে, তাহলে ভাই রিয়াল মাদ্রিদকে কেউ আটকাতে পারবে না, কারণ Real Madrid everything can do it. কারণ লাস্ট 10 মিনিট লাগবে আর গোলগুলা আর্সেনালকে ফেরত দিতে। হয়তো তুমি বলতে পারো যে এই সিজনে বার্সার সাথে সান্তাবিও বার্নাবিউতে হারছে, এসি মিলানের সাথে হারছে, বা কিছুদিন আগে লা লিগার ম্যাচও হারছে, বাট তোমার এটা মাথায় রাখতে হবে চ্যাম্পিয়ন লিগে বা যখন রিয়াল মাদ্রিদের Cameback করা প্রয়োজন তখন রিয়াল মাদ্রিদ 99% সময়ে Cameback করে ফেলছে। হয়তো 2-1% আছে যখন রিয়াল মাদ্রিদ তাদের চিরচেনা Cameback টা করতে পারে না। এবং এই সিজনে যদি রিয়াল মাদ্রিদ কোনোভাবে আর্সেনালের সাথে Cameback করতে না পারে বা আর্সেনালের সাথে ওই 1%-এর মধ্যে পড়ে যায়, যে 99% টাইম Cameback করে 1% টাইম Cameback করতে পারে না, ওই 1%-এ যদি পড়ে যায় রিয়াল মাদ্রিদ, তাহলে কি রিয়াল মাদ্রিদ এখানে থেমে গেল বা এখানেই দমকে গেল? তুমি এটা বিশ্বাস করো? রিয়াল মাদ্রিদ পরবর্তী সিজনে আরো ভয়ঙ্কর ভাবে ফিরবে, জাবি আরাউজোর আন্ডারে ফিরবে। ভাই এই রিয়াল মাদ্রিদ কতটা ভয়ঙ্কর হয়ে আসবে ভাই, সেটা তুমি চিন্তা বা কল্পনার বাইরে বলতে পারো। আর সর্বশেষ একটা কথাই বলবো, যারা রিয়াল মাদ্রিদকে নিয়ে এখন হতাশায় আছো, রিয়াল মাদ্রিদ ফ্যান ভাই, তোমরা হতাশ হইও না, রিয়াল মাদ্রিদ Cameback করবে ভাই। আর রাইভাল ফ্যান যারা এখন আমাদেরকে নিয়ে ট্রোল করতেছো, হাসাহাসি করতেছো, তারা আমাদের লেভেলটাকে আরো উচ্চতায় নিয়ে যাইতেছো, কারণ তোমাদের মাইন্ডে আছে যে রিয়াল মাদ্রিদ প্রত্যেকটা সিজন চ্যাম্পিয়ন লিগ উইন করতে হবে, কারণ রিয়াল মাদ্রিদ এটা পারে।
আর সর্বশেষ একটা কথা বলবো, হালা মাদ্রিদ মাদ্রিদিস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আফ্রিদি জুনিয়রের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।